শুভ সন্ধ্যা। আমি একজন অ্যাসিস্ট্যান্ট টিচার, একাদশ দ্বাদশ দু হাজার ষোলো এসএলএসটির একজন সহকারী শিক্ষক। আপনারা সকলে অবগত আছেন, গত থার্ড এপ্রিল দু হাজার পঁচিশ যে সুপ্রিম কোর্ট একটি জাজমেন্ট দিয়েছেন, সেখানে আমরা ছাব্বিশ হাজার টিচিং এবং নন টিচিং স্টাফ চাকরিচ্যুত হই বা জবলেস হয়ে যাই। এরকম একটা মর্মান্তিক চরম অসহায় অবস্থার মধ্যে আছি। বর্তমানে আমাদের মিডিয়া, সামাজিক হ্যারাসমেন্ট, সোশ্যাল মেলাইন, এই যে বিভিন্ন শ্রেণীর মানুষজন আমাদেরকে যোগ্য অযোগ্য এইভাবে বিচার প্রক্রিয়া শুরু করে দিয়েছে। তারা সবাই বলছে একটাই কথা, সংবাদ মাধ্যম থেকে শুরু করে টিভি চ্যানেল থেকে শুরু করে মিডিয়া থেকে শুরু করে সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষজন শুধু একটাই কথা বলছে, যোগ্য অযোগ্য। হাটে বাজারে দোকানে যেখানেই যাচ্ছেন আপনারা, মাঠে ঘাটে, স্কুল অফিস আদালত, যোগ্য অযোগ্য। এই নিরিখে আমি কিছু আমার কিছু জিজ্ঞাসা। অ্যাকচুয়ালি আমাদের দু হাজার ষোলো সালে যে এসএলএসটি কন্ডাক্ট হয়েছিল, সেখানে ফোর ক্যাটাগরিজ ছিল, চারটি ক্যাটাগরিতে, group C, group D, non teaching এরা, আর ছিল ইলেভেন টুয়েলভ আর নাইন টেন। তো প্রত্যেকেরই কিন্তু রিকুইজিট কোয়ালিফিকেশান ছিল। Requisite qualification that means non টিচিংদের ক্ষেত্রে মাধ্যমিক pass and extra curricular activities in case of group C, computer, typing, এই ব্যাপারগুলো ছিল। But in case of nine ten graduate with B Ed, but in case of class eleven and twelve master degree with B Ed. Considering all this, we are all qualified, আমরা কিন্তু সবাই যোগ্য, কিন্তু আমরা জেনে শুনে সবাই ভুল করছি। আজ এসএসসি থেকে শুরু করে সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষ একটাই কথা বলছে, যোগ্য অযোগ্য। তো আমি চরমভাবে এই কথাটার বিরোধিতা করছি, কারণ স্কুল সার্ভিস কমিশন দু হাজার ষোলো সালে যে গেজেট পাবলিশ করেছেন, যে রিক্রুটমেন্ট রুলস যেটা প্রকাশ পাবলিশ করেছেন, সেখানে কিন্তু কি কি ক্রাইটেরিয়া, কোন ক্যাটাগরির কী কী ক্রাইটেরিয়া থাকবে সেটা ক্লিয়ারলি মেনশন করেছেন। আপনারা সকলে অবগত আছেন, সকলে নয়, অ্যাটলিস্ট যারা টিচার তারা অন্ততপক্ষে, বা যারা এডুকেশন এডুকেটেড এবং শিক্ষিত ছেলেমেয়েরা, তারা এই ব্যাপারটা বুঝবে। আমি সমাজের সাধারণ শ্রেণী শ্রেণীর মানুষের কথা বাদেই দিলাম।
তো সেখানে আমরা সমস্ত রকম ক্রাইটেরিয়া মেনটেন করে পরীক্ষা উত্তীর্ণ হয়েছি। এবার আমি বলি, প্রথমত আমরা ফর্ম ফিল আপ করেছি, পরীক্ষা দিয়েছি, পরীক্ষা দেওয়ার পর আমরা রিটেনে কোয়ালিফাই করি, সেখানে ভেরিফিকেশানে ডাক পাই, তারপরে ইন্টারভিউ হয়, ইন্টারভিউর পরে এমপ্যানেল এমপ্যানেল হওয়ার পরে আমাদের কাউন্সিলিং হয়, কাউন্সিলিংয়ে যথারীতি আমরা রিকমেন্ডেশান পাই, রিকমেন্ডেশান পাওয়ার পর আমাদের অ্যাপয়েন্টমেন্ট হয়, অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পর আমরা যথারীতি কনসার্নড স্কুলে জয়েন করি, তারপরে আমাদের অ্যাপ্রুভাল হয়। তারপরে আমাদের এই দু হাজার ষোলো রিক্রুটমেন্টের একটা উল্লেখযোগ্য একটা এক্সট্রা আমাদের ক্রাইটেরিয়া, সেখানে পুলিশ ভেরিফিকেশান এবং মেডিকেল ছিল। আমরা পুলিশ ভেরিফিকেশান এবং মেডিকেল সাকসেসফুলি আমরা ওভারকাম করেছি, সেখানে কোনো রকম আমাদের কোনো রকম ডিসপিউট নেই। এবং আমাদের প্রভিশনাল পিরিয়ড থাকে টু ইয়ার্স, এটা আপনারা অবগত আছেন। তো প্রভিশনাল পিরিয়ড সব কিছু আমরা অতিক্রম করেছি, তবুও আমাদের এখনও সার্ভিস কনফার্ম হয়নি। সেই জায়গায় দাঁড়িয়ে আমি একটাই কথা বলবো, এই যে তারপরে আমরা স্কুলে টিচিং দেওয়াকালীন আমাদের টিচারদের কাজ কি? ছাত্র পড়ানো, পরীক্ষা পরিচালনা কন্ডাক্ট করা, খাতার মূল্যায়ন এভ্যালুয়েশন করা, সেখানে ফাইভ টু টেন ইভেন আমরা বোর্ডের খাতা মূল্যায়ন করি মাধ্যমিক এইচএস। তারপরও আমাদের এই যে সমাজে এই যে একটা শ্রেণী বৈষম্য, অযোগ্য যোগ্য, এইরকম একটা আমরা নিজেরাই মনে হয় নিজেদের খারাপের দিকে ঠেলে দিচ্ছি। শিক্ষক সমাজটা আজ সমাজের কোন জায়গায় চলে গেছে, সাধারণ মানুষ কী হিসাবে আমাদেরকে আজকে ট্রিট করছে, এটা আমাদের কিন্তু সামনে খুব ভয়ঙ্কর দিন আসতে চলছে। এইবারে বলি, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, ঠিক তেমনি একজন শিক্ষকের পরিচিতি কিন্তু তার ছাত্রর মাধ্যমে। তো কোশ্চিনটা হলো যে আমরা যোগ্য কি অযোগ্য, সে সেটার উত্তর কিন্তু দিবে আমাদের ছাত্রছাত্রীরা। বলে না, a tree is known by its fruit, likewise a teacher is known by the students he teaches.